ভিত্তিতে আমাদেরকে এই বাজার, এই নদী নদীর ঘাটে আমাদেরকে বন্দর কর্তৃপক্ষ চৌষট্টি কোটি টাকা দিয়ে স্থাপনা তৈরি করে মাসিক আমরা একষট্টি লক্ষ টাকা ভাড়া দিয়ে আমরা এই বাজারে এখন অবস্থান করতেছি। কিছু কুচক্রী মহল বলতেছে আমরা নাকি অবৈধ, অবৈধ হয়ে আমাদের থেকে বন্দর একষট্টি কোটি টাকা ভাড়া কেন নেয়? আমরা জানতে চাই ডিসি মহোদয় থেকে। ডিসি সাহেব, আপনি জানেন যে আপনি কোন আগুন নিয়ে খেলতেছেন। আপনি জানেন যে ইকবাল রোডে দুটি বাংলাদেশের সর্ববৃহৎ স্কুল অবস্থিত। যদি এই বাজার আমাদের এখান থেকে উচ্ছেদ করে ইকবাল রোডে আসে, তাহলে দেখবেন সারা চট্টগ্রাম আগুন লেগে যাবে। এই সেন্ট স্কলাস্টিকাস স্কুলে সাড়ে চার হাজার ছেলে মেয়েরা লেখাপড়া করে, প্রায় প্রায় সাড়ে তিন হাজার ছেলে লেখাপড়া করে। যেই দিন বাজার আপনি ভেঙে দিবেন, ওই দিন দেখবেন সারা চট্টগ্রাম অচল হয়ে যাবে। আপনি জানেন যে এই আগুন নিয়ে আপনি খেলবেন না। আমরা আপনাকে সতর্ক করে দিতে চাই, যতক্ষণ আমরা নদীর জায়গা হলে একশো বাহাত্তরটি জায়গা উচ্ছেদ না করে শুধু আমাদের জায়গা কেন আপনি আমাদের বাজার কেন উচ্ছেদ করতে চাচ্ছেন? তাহলে এখানে পুরো একটি এইখানে পুরো একটি কুচক্রী মহল এটার মধ্যে জড়িত। আমরা সতর্ক করে দিতে চাই, যতক্ষণ পর্যন্ত আমাদেরকে পুনর্বাসন না করবেন, আমাদেরকে বিকল্প জায়গা দিয়ে আমাদেরকে স্থাপনা তৈরি করে না দিয়ে যদি বাজারে হাত দেন, তাহলে সারা এই বাজারে শত শত লাশ পড়বে। আমরা বাজার থেকে একদিন পারবো না। এবং এবং ইকবাল রোডে আমরা চট্টগ্রাম আমরা চট্টগ্রাম ফলো করে দেব। আমি দুই হাজার আট সালের থেকে আমি সেন্ট স্কলাস্টিকাসের ম্যানেজিং কমিটির মেম্বার আছি, নির্বাচিত অভিভাবকের নির্বাচিত মেম্বার। আমি আপনাদের ডিসি সাহেবকে সতর্ক করে দিতে চাই, আপনি কোন অবস্থাতে এই বাজার কোন অবস্থাতে ইকবাল রোডের এই কুঠরির ভিতরে আনার চেষ্টা করবেন না, তাহলে আমাদের ছেলে মেয়েরা আর লেখাপড়া করতে পারবে না, সারাক্ষণ ইভটিজিং এর শিকার হবে ইকবাল রোডে। সুতরাং আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, ডিসি মহোদয়কে সতর্ক করে দিচ্ছি, আপনি আগে আমাদের বাজারটি পরিদর্শন করেন। এটি বাংলাদেশ, শুধু বাংলাদেশ না, আন্তর্জাতিকভাবে এই বাজার স্বীকৃত। এখান থেকে বছরে কোটি কোটি ডলারের মাছ বিদেশে রপ্তানি হয়, একটি মাছ এই পর্যন্ত ফেরত আসে নাই। পুরান বাজারের থেকে এগারো কোটি রিয়াল মাছ বিদেশ থেকে আমাদেরকে ফেরত দিয়েছিল মাছের গুণগত মান নষ্ট হয়ে যাওয়ার কারণে। আমি আপনাকে অনুরোধ করব, আপনি আগে একবার বাজারটি পরিদর্শন করেন, পরিদর্শন করে যদি আপনি যদি মনে করেন এই এই বাজার ভাঙার উপযুক্ত, আপনি ভেঙে দিবেন, আমাদেরকে পুনর্বাসন করে দিবেন। আমি সবাইকে আজকে এই এই মানববন্ধনে উপস্থিত হওয়ার জন্য সাংবাদিক ভাই এবং প্রিন্ট মিডিয়া সমস্ত ভাইদেরকে ধন্যবাদ।
কন্টেনিয়ার মাছ মানে এখান থেকে আমাদেরকে যদি এই জায়গা থেকে উচ্ছেদ করা হয়, আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে চলে যাব। আসসালামু আলাইকুম। এটা আসলে একটা পরিত্যক্ত বাজার, ওখানে আসলে নিশার আড্ডা। এই বাজারকে
আজকে থেকে আট বছর থেকে বাজারটা ভাঙার জন্য আমাদের সাথে উঠে পড়ে লেগেছে। এই এই আট বছরে তারা আমাদের সাথে কেস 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 এভাবে চলে আসতেছে, অবৈধভাবে বলে আসতেছে। আমরা তো অবৈধ না, আমরা আমরা পনেরো বছর ইজারা দিয়ে সরকারকে ট্যাক্স দিয়ে বাজারটা আমরা প্রতিষ্ঠিত করেছি। আমরা সরকারকে বছরে পাঁচষট্টি লক্ষ ভাড়া দিয়ে আমরা এ বাজার পরিচালনা করেছি। আমরা অবৈধ হলাম কিভাবে? আচ্ছা, আইন যখন বলছে আমরা অবৈধ, আমরা আইনকে শ্রদ্ধা করি, কিন্তু যে যে নদী কমিশনের এবং বেলার পরিপ্রেক্ষিতে আমাদেরকে অবৈধ ঘোষণা করলো মাননীয় আদালত, এই।